খুব কাছের থেকে পাকিস্তানের বর্ডার দেখেছি, একদম কাছাকাছি চলে গেছিলাম। এই ভিডিওটায় তোমাদের দেখাবো একদম ভারতবর্ষের শেষ সীমান্ত, আর যেখান থেকে পাকিস্তানকে দেখা যাচ্ছে। চলো, সবই স্মৃতির পর্দায় থেকে গেল। কাশ্মীরের
इधर बनता है।
हाँ, सोनमर्ग welcome है।
ড্রাইভাররা কীভাবে সহযোগিতা করেছে সেটাই তোমাদের
ओके
जो मुन्नी का वो हुआ था ना बॉर्डर
সঙ্গে তুলে ধরলাম।
ओके,
का जंग, वो उधर है, वो मुन्नी का घर है ना, वो टूटा हुआ है उधर।
अच्छा।
ওই তো ব্রিজটা মনে হয়, ওই ব্রিজটা দিয়ে
वो बॉर्डर रहता है ना बीच में नदी वाला, वो इधर ही रहता है, ये सामने नदी है।
हाँ हाँ, अच्छा,
हाँ, फोटो वोटो खींचना है, उतरो खींचो।
ओके।
ये देखो इधर ये
बोलिए, ये किसका
भैया
हाँ, बजरंगी भाईजान का, बजरंगी भाईजान।
पॉइंट है बोलिए बोलिए। হ্যাঁ, আর ওই নদী?
ये नदी जो मुन्नी का बॉर्डर था ना वो है।
আচ্ছা, ওকে।
हाँ
মুন্নি কা ঘর है, মুন্নি মুন্নি কুদ গয়া এই নদীতে।
हाँ, इस नदी से, इस नदी से।
হ্যাঁ, এই নদীতে।
এখানকার জীবিকা নির্ভর করে আমাদের এই ট্যুরিস্টের মধ্যে দিয়েই। আর এরা কতটা ভালো, কতটা হেল্প করেছে সেটা দেখো, কতটা সঙ্গ দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শেয়ার করব আমরা পাকিস্তানের খুব কাছাকাছি চলে এসেছি এবং আমাদের সেটা বলছে। আর এত সুন্দর ভারতবর্ষ, আমরা যারা বলছো আমরা আতঙ্কিত, আমরা যাব না, আমাদের ভারতবর্ষ আমরা আসবোই, বারবার আসবো। বার যেখানে আমাদের ঘরের ছেলেরা অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিতে পারবে, আমাদের সংসার ছেড়ে, ঘরদোর ছেড়ে, সবাইকে ছেড়ে, সেখানে আমরা কেন আসতে পারবো না? আমরাও আসতে পারবো, বারবার আসবো।
পাকিস্তান খুব কাছে,
পাকিস্তান, আচ্ছা
हाँ, यहाँ से बीस
এখান থেকে পাকিস্তান
আচ্ছা,
यहाँ से बीस किलोमीटर टोटल है पाकिस्तान।
বিশ বিশ
বর্ডার বর্ডার বর্ডার,
हाँ,
কিলোমিটার
বাহ,
जो ये नदी आ रहा है ना, ये
পাকিস্তান।
না হ্যাঁ,
बराबर पाकिस्तान का है।
ও আচ্ছা,
আচ্ছা।
हाँ
তাহলে নদীতে উঠলে পরে পাকিস্তানে চলে যেতে পারবো। হ্যাঁ, নদীতে নৌকা করেই পাকিস্তানে চলে जाएगा हम।
हाँ, नदी ये डाउन में आ रहा है, उधर का है।
हाँ, আর গুলি খাएगा।
ও সেই ডাউকি নদী যেমন বাংলাদেশ আর এই ভারতবর্ষ, এই তেমন এই নদী কা নাম क्या है?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওদিকে পাকিস্তান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো জানার না, এটা আমরা যে যাবো, আমরা যে গিয়ে কেউ যদি জিজ্ঞাসা করে যে নদীটার কি নাম, তাহলে আমরা জানি না।
জানি না।
পুনাম।
নাম
নিলাম,
নীলামও আছে, পুনামও আছে। আচ্ছা, বরফ এক পাশে আছে আর এক পাশে নেই কেন?
ছিলাম।
আর ওইদিকে একদম সামনে ছিল ছিলাম।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
हमारा मेहमान लोग है, आप खुश हो तो हम भी खुश है।
यस यस, हम हम जो आ,
ব্যাস ব্যাস ব্যাস,
आप आपकी वजह से हम भी दस पैसा कमा लेता है।
आप आ, आप जब बंगाल में जाएगा हमें खुशी कर देगा।
हाँ, बस तो यही है ना,
बस, हाँ। ताजमहल दिखाइया, दिखा की दिखाइएगा।
ये जिंदगी चार दिन का है।
হ্যাঁ,
हाँ, जिंदगी चार दिन
हाँ।
শুধু সাদা।
बाकी है।
ইগলু ইগলু
कोई अरे ভগবান,
ইগলু।
এটা আর একটা পয়েন্ট, এটা হচ্ছে বর্ডারে চলে এসেছি, বর্ডার এরিয়াতে, একদম বর্ডার এরিয়াতে। এখান থেকে কুড়ি কিলোমিটার এখানে একটা পয়েন্ট আছে।
অসাধারণ, ভারতের সুইজারল্যান্ড দেখো। এই যে ঝিলম নদী পড়েছে, ঝিলম না নীলম? নীলম।
ये नदी है ना, ये अमरनाथ का गुफा के सामने से आ रहा है ये नदी, इसको झेलम बोलते हैं।
হ্যাঁ ওকে, আচ্ছা,
हाँ, ये पाकिस्तान और झेलम एक ही जगह मिक्स होते हैं वहाँ पे।
ও আচ্ছা, সঙ্গম আর
মানে সঙ্গম যেটা
সঙ্গম, এইটা হচ্ছে সঙ্গম।
কি, আমরা বাংলায় সঙ্গম বলি, এরা জেলিম বলে, তাই তো? মানে নীলম নদী আর হচ্ছে ঝিলম,
ঝিলম।
झेलम, झेलम ये बड़ा नदी है ना, इसको
ঝিলম, হ্যাঁ
পুরো নদী একসাথে
इसीलिए झेलम बोलते हैं।
ঝিলম, ঝিলম আর কি মিশেছে?
মিশেছে। এই দেখো বরফ বেঁধে গেছে, দেখেছো?
নদী পুরো বরফ হয়ে গেছে, এটা পুরো নদী এইটা।
হ্যাঁ, নদী পুরো বরফ, এই যে নদী পুরো বরফ রয়েছে।
ये हो गया लेह लद्दाख वाला रोड।
আচ্ছা, এটা হচ্ছে লে লাদাখ বালা রোড, মানে এখান দিয়ে গেলেই লে লাদাখে চলে যাব। চলো ভাইয়া, চলতে হ্যাঁ হাম, চলো চলো, let's go Ladakh, চলো লাদাখে চলো।
हाँ, हमको क्या है, चलो।
এই তো বরফই তো, আর কি আছে লাদাখে?
ও লাদাখের আলাদা সৌন্দর্য আছে,
যার যার আলাদা আলাদা বিউটি, দার্জিলিং এর বিউটি আলাদা, সিকিমের বিউটি আলাদা আলাদা, কাশ্মীরের বিউটি আলাদা, সব
আলাদা সৌন্দর্য।
हाँ, अलग अलग होता है।
জায়গাকার বিউটি আলাদা আলাদা। আর
তাহলে বুঝতে পেরেছো কতটা আনন্দ করেছি আমাদের দেশ কাশ্মীর। আর এই যে ড্রাইভার ভাইরা কিভাবে হেল্প করেছে, কতটা মজা দিয়েছে আমাদের, তারা কতটা মেহমান ভেবেছে আমাদের, তারা কতটা নির্ভরশীল এই সব পর্যটক শিল্পের উপরে ভাবতে পেরেছে। আর সেটা তারা হৃদয় দিয়ে আমাদের, তারা নিজেরা উপভোগ করেছে, এবার আমাদের সঙ্গ দিয়েছে। তো আর সেই জায়গাটাতেই আঘাত আঘাত আনার চেষ্টা করেছে, কারণ কাশ্মীরটা পুরোটাই কিন্তু এই পর্যটকদের ওপরেই পুরো মানে প্রত্যেকটা মানুষের জীবিকা নির্ভর করে।
হ্যাঁ সুনা সুনা সুনা, দাঁড়া দাঁড়া না, হোল্ড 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 হোল্ড, আপ বলিয়ে।
किस्म के फूल खिलते हैं जून जुलाई में जब अमरनाथ यात्रा होती है ना, तब ये पूरा फूल, ये जो है ना, ये ये इधर इसको बोलते हैं सुनहरी बाग।
হ্যাঁ শুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এখন বরফ হয়।
इसमें जब जून जुलाई होता है ना, हजारों किस्म के फूल खिलते हैं इसमें। हाँ, इसको बोलते हैं सुनहरी बाग। वो देखो अभी थोड़े थोड़े उगने लगे हैं वो फूल, वो देखो नीचे नीचे देखो।
আচ্ছা, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা ওয়েদারে এক এক।
মানে কাশ্মীরে এক এক সময় এক এক সৌন্দর্য।
जून जुलाई में जब यात्रा होती है ना, तब अगर इधर आएगा ना, इधर हजारों किस्म के फूल मिलेंगे आपको।
আচ্ছা আচ্ছা, ও
কি ফুল, কি ফুল?
कोई भी फूल हजारों किस्म के होते।
হ্যাঁ, ব্যাস, জুম করো, জুম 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 জুম। হুম হুম, কেন? হ্যাঁ, ওকে ওকে ওকে।
বলিয়ে মুখে বলিয়ে क्या है একটু বলিয়ে।
ये हो गया सुनहरी बाग, सुनहरी बाग। इधर हजारों किस्म के फूल खिलते हैं जून जुलाई में। वो देखो छोटे छोटे उगते हैं ना, वो दिखाई देते हैं। हाँ वो देखो, हाँ अभी बर्फ है ना, बर्फ के नीचे दबा है।
আচ্ছা।
পুরো কাশ্মীর ট্রিপটাতেই যে এই সমস্ত ভাইরা যারা গাড়ি চালক, কেউ ঘোড়া চালক, এইভাবে কিন্তু হেল্প করেছে। এরা যেমন এর উপরে নির্ভরশীল, এই যে যেসব ট্যুরিস্টের সাথে গেছি সেই সব ট্যুরিস্টরাও কিন্তু একটা জীবিকা নির্বাহ করে। সবাই কিন্তু খারাপ না। আবার বলছি, আমরা যেসব হোটেলে ছিলাম এবং কাশ্মীরি যে সমস্ত ভাইদের সাথে সময় কাটিয়েছি, প্রত্যেকটা মানুষের অসাধারণ ব্যবহার, কিন্তু সবাই কিন্তু খারাপ নয়।
আমাদের বলেছি তো ভারতবর্ষ, না না ভালো ভারতবর্ষ অ্যাকচুয়ালি শেষ করতে পারবে না সারা জীবনে যদি ঘোরো, সারা জীবন যদি ঘোরো ভারতবর্ষ শেষ করতে পারবে না।
আমার হাত এতটা অবশ হয়ে গেছে না। পারবো না তো। এটা সোমাকে দিয়ে দে,
সোমা না ঝুমা।
তাহলে হ্যাঁ, এক মিনিট এক মিনিট, কেন আমাকে ঝুমা বলেই ডাকবেন?
এই ঝুমা, আমি
আমি আপনার ছোট বোনের মতো। লাস্ট গাঁও,
ये हो गया कश्मीर का लास्ट गांव।
হ্যাঁ, কি নাম क्या है?
यहाँ से आर्मी है ना, आर्मी नहीं छोड़ता है उधर।
अच्छा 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 अच्छा
यहाँ से फिर लेह लद्दाख जाता है। यहाँ से साढ़े तीन सौ किलोमीटर लद्दाख दूर है।
ওকে,
उस साढ़े तीन सौ किलोमीटर के बाद गांव मिलेगा।
ও
এই আমার একটা ভিডিও করে দাও, ও তো ও পাশে চলে গেলে।
এখান থেকে সাড়ে তিনশো কিলোমিটার।
গাড়ি, ওইসব ট্রাভেলার গাড়িগুলো আর ওই ট্রাভেলার
বাইক বাইকে যায়, চার চাকা যায়।
এ দিদি ও পাশ দিয়ে একটা ভিডিও কর তো দিদি, দিদি কর, নে, কর, দেওয়াই আছে, শুধু বলবি।
গাড়িগুলো তো বেশি।
এই গ্রামটার নাম কি?
हाँ?
নাম কি গ্রামটার?
इसका सोनमार्ग, सोनमार्ग।
সোনমার্গ। এই এই লাস্ট গাঁও का नाम क्या है?
हाँ लास्ट है, सोनमार्ग का लास्ट गांव है।
हाँ, सोनमार्ग का लास्ट गांव।
हाँ
এখানে সব লোক
आदमी रहता है,
वो है ना आर्मी है ना, वो पूरा है ना
आदमी रहता है।
वो सब आर्मी, ये सब पूरा आर्मी का।
आर्मी। हाँ नहीं नहीं नहीं, ये घर है वो, ये तार लगा हुआ है ना, ये तार,
হ্যাঁ হয়ে গেছে, বন্ধ করে দে।
हाँ हाँ,
इससे उधर आर्मी रहता है।
ও।
और इधर के आर्मी जनरल माने जनरल पब्लिक रहता है इधर।
हाँ इनको जाने नहीं देता ना उधर, उधर है ना, उधर से भी पाकिस्तान पड़ता है ना।
আমাদের কি একটা ভিডিও নেবে? লাস্ট গ্রাম, লাস্ট গ্রামের ভিডিও নেবে?
তাহলে বুঝতে পারছো সবাই কিন্তু খারাপ না, দুই একজনের জন্য মানুষ খারাপ হয়ে যায়। তো এই কাশ্মীর ট্রিপটা ঘুরে গেছি, ভীষণ ভালো লেগেছে। আবারও বলছি, এটা আমাদের দেশ, আমাদের অধিকার। আমরা বারবার আসবো এবং আমরা কখনোই বলবো না যে আমরা কাশ্মীরে আসবো না। আর যেটা ওরা চাইছে সেটা সেইটা সাকসেস হতে দেবো না, মানে যাতে আতঙ্ক সৃষ্টি করে কাশ্মীর ট্রিপে যাতে কোনো পর্যটকরা না যায়। এবং যাই হোক, তোমরা সবাই বুঝতেই পেরেছো এই যে এটা এই নিন্দনীয় ঘটনা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, আর বারবার সবাইকে আহ্বান জানাই যে কাশ্মীরে যারা বলছো ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমাদের অধিকার, আমাদের দেশ, আমরা বারবার আসবো, আমাদের সুইজারল্যান্ড, আমাদের মিনি সুইজারল্যান্ড। যদিও খুব করুণ পরিস্থিতি এখন, এখন এখনকার না, সময় দাও, সবটা ঠিক হয়ে যাবে আশা করা যায়। আমাদের সরকারের উপরে ভরসা রাখা যায়, সব ঠিক হয়ে যাবে, শান্ত হয়ে যাবে পৃথিবী।
এখানে যেতে যেতে আলোচনা হচ্ছিল এই পুরো ট্রিপটা সব থেকে ভালো লেগেছে কোথায়, পাহেলগাম। তখনও আমরা জানি না, তখনও জানি না যে এইরকম বিপদ, এইরকম ভয়ঙ্কর একটা জিনিস একটা অপেক্ষা করছে। আমাদের এই গ্রুপের মধ্যে এক দিদির ঘোড়া ছিল, তাই বলেছিল যে পহেলগাঁও তার কাছে বেস্ট, আর সেই পহেলগাঁও রক্তাক্ত হয়ে গেছে। তাই স্মৃতির পর্দা থেকে তোমাদের কিছু শেয়ার করলাম। একদমই পাকিস্তানের খুব কাছাকাছি চলে গেছিলাম। সত্যি কথাই ভাবতে অবাক লাগছে, পাশাপাশি দুশো দুটো দেশ, কিন্তু কি হিংসাত্মক ঘটনা, কি হিংসাত্মক মানসিকতা। তো যাই হোক, আর কিছু ব্যক্ত করলাম না। একদম পাকিস্তানের বারবার আমাদের ড্রাইভার বলছিল আর কুড়ি কিলোমিটার এখান থেকে পাকিস্তান, তাই মনে হলেই ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি। ওইদিকে তোমাদের ছোট্ট ছোট্ট করে শেয়ার করছি। ওই বর্ডার, ওয়াঘা বর্ডারটাও বন্ধ করে দিয়েছে। তো একদম খুব কাছের থেকে ঘুরে গেছি। সত্যি কথায় মনটা ভীষণ ভারাক্রান্ত, আর এই সমস্ত ভিডিওগুলোর কথা ভীষণভাবে মনে পড়ছে। এইসব জায়গা দিয়ে ঘুরে বেরিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।